রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পাওয়ার সমস্ত রকমের ক্রাইটেরিয়া তারা ফুলফিল করা সত্ত্বেও যেখানে উচ্চ আদালত খুব পরিষ্কারভাবে বলেছে যে তাদের এই সিদ্ধান্তটা অসৎ উদ্দেশ্যমূলক ছিল, নির্বাচন না পাওয়াটাই বরঞ্চ প্রচন্ড বৈষম্যের তারা আসলে শিকার হয়েছে। গণসংহতি আন্দোলন দুই হাজার আঠারো সনে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন চেয়ে আবেদন করে। সেই আবেদনটি নির্বাচন কমিশন নানান অজুহাতে হচ্ছে সেটাকে বাতিল করে দেয়। বাতিল করার এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে গণসংহতি আন্দোলন উচ্চ আদালতে একটি রিট দায়ের করেন এবং সেই রিটের পরিপ্রেক্ষিতে এগারোই এপ্রিল দুই হাজার উনিশ উভয় পক্ষের শুনানি শেষে মহামান্য হাইকোর্ট বিভাগ সেই রিট মামলাটির রুল গণসংহতি আন্দোলনের পক্ষে নিষ্পত্তি করেন এবং নিষ্পত্তি করে এক মাসের মধ্যে তাদেরকে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন দেওয়ার জন্য নির্দেশনা প্রদান করেন। সেটি দীর্ঘ চার মাস পার হয়ে যাওয়ার পরেও কোনো রকমের কোনো পদক্ষেপ গ্রহণ না করার কারণে আমরা আদালত অবমাননার একটি দরখাস্ত দাখিল করি এবং সেই আদালত অবমাননার দরখাস্ত দাখিল হওয়ার পরে গিয়ে তারা সংশ্লিষ্ট শাখাতে ডিসেম্বর মাসে দুই হাজার উনিশের ডিসেম্বরে বাইশে ডিসেম্বর একটি আপিল দায়ের করে এবং সেই আপিলের পরিপ্রেক্ষিতে পরবর্তীতে হাইকোর্টের রায়টি স্থগিত হয়ে যায়। সেই আপিল তারা দীর্ঘ সময় শুনানি না করে সক্ষমান অবস্থায় রাখে এবং আমরা নানান রকমভাবে চেষ্টা করেছি এই আপিলটি দ্রুত শুনানি করার জন্য, কিন্তু বিভিন্ন কারণে সেই আপিল আসলে শুনানি করা সম্ভব হয়নি। সর্বশেষ আমরা এই আপিলের বিষয়টি দ্রুত শুনানির লক্ষ্যে আমরা একটি চেম্বার জজ আদালতে একটি দরখাস্ত দাখিল করি এবং সেই দরখাস্তের পরিপ্রেক্ষিতে বিশে অক্টোবর আপিলটি শুনানির জন্য দিন ধার্য করা হয়। এরই মধ্যে আমরা জানতে পেরেছি যে নির্বাচন কমিশন, যিনি সদ্য বিদায়ী যিনি প্রধান কমিশনার এবং যে কমিশন, তারা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছিলেন যেহেতু অন্যান্য অনেক রাজনৈতিক দল, নতুন রাজনৈতিক দল যাদের নিবন্ধন তারা দিয়ে দিয়েছেন, ফলে গণসংহতির আপিলটাও তারা পরিচালনা করবেন না, সেটি অফিসিয়ালি তাদের অনুমোদন দেওয়া হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে আমরা জানতে পেরেছি গতকালকে নির্বাচন কমিশন আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় একটি এফিডেভিট দাখিল করেছেন, যেখানে তারা তাদের সুস্পষ্ট মতামত ব্যক্ত করে বলেছেন যে তারা এই আপিল মামলাটি আর পরিচালনা করতে আগ্রহী নন। সেক্ষেত্রে দুই হাজার উনিশে হাইকোর্ট বিভাগ যে রায়টি দিয়েছিলেন সে রায়ের পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন এখন গণসংহতি আন্দোলনকে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন দেওয়ার ক্ষেত্রে আর কোন রকমের আইনগত বাধা রইল না। এই বিষয়টি আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি। এটা খুবই হতাশার ব্যাপার যে তাদের রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পাওয়ার সমস্ত রকমের ক্রাইটেরিয়া তারা ফুলফিল করা সত্ত্বেও যেখানে উচ্চ আদালত খুব পরিষ্কারভাবে বলেছে যে তাদের এই সিদ্ধান্তটা অসৎ উদ্দেশ্যমূলক ছিল, ম্যালাফাইড ইন্টেনশন এটা করা হয়েছে, সেই জায়গাটিতেই তাদের আসলে অনেক আগেই এই নিবন্ধনটি হয়ে যাওয়া উচিত ছিল। এটা আদালত পর্যন্ত আসারও আসলে ব্যাপার ছিল না, কারণ গণসংহতি আন্দোলন দীর্ঘদিন ধরেই রাজনৈতিক মাঠে সক্রিয়। তারা বিভিন্ন আন্দোলনে যুগপৎভাবে অন্যান্য অনেক রাজনৈতিক দলের সাথেও তারা বড় রকমের ভূমিকা রেখে আসছে দীর্ঘ সময় ধরে। ফলে তাদের এই নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে যাতে কোনো রকমের প্রতিবন্ধকতা না থাকে সেজন্যই বরঞ্চ নির্বাচন কমিশনের উদ্যোগী হওয়া উচিত ছিল। এত বছর না পাওয়াটাই বরঞ্চ প্রচন্ড বৈষম্যের তারা আসলে শিকার হয়েছে।
আসলে সুনির্দিষ্ট করে বললে দু হাজার সতেরো সালের তিরিশে ডিসেম্বর আমরা নির্বাচন কমিশনের কাছে আবেদন করি রাজনৈতিক দল নিবন্ধনের যে আইন, সেই আইন অনুযায়ী আমাদেরকে নিবন্ধন দেয়া। নিবন্ধনের আইন নিয়ে আমরা আগেও কথা বলেছি, এর মধ্যে অনেক অগণতান্ত্রিক বিধি আছে, সেগুলো আমাদের রাজনৈতিক লড়াইয়ের অংশ। কিন্তু নিবন্ধন ছাড়া যেহেতু নির্বাচনের নিজস্ব প্রতীক নিয়ে অংশ নেওয়া যাচ্ছে না, দল হিসেবে অংশ নেওয়া যাচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা এই নির্বাচন কমিশনের কাছে আমাদের নিবন্ধনের জন্য আবেদন করেছি। সমস্ত যে শর্তগুলো সেগুলো আমরা পূরণ করেছিলাম। নির্বাচন কমিশন গঠনতন্ত্রের বিষয়ে দুটো আপত্তি উত্থাপন করেছিলেন যে আমরা অঙ্গ সংগঠন থাকবে না, এইরকম কোনো সুনির্দিষ্ট বক্তব্য আমাদের গঠনতন্ত্র ছিল না। আমরা এই দুটো বিষয় আমাদের পরবর্তীতে আমাদের সংগঠনের যে ফোরাম, জাতীয় ফোরাম, সেটা ডেকে আমাদের গঠনতন্ত্র সংশোধন করে আমরা নির্বাচন কমিশনে যাওয়া জমা দিই। কিন্তু নির্বাচন কমিশন আমাদেরকে চিঠি দিয়ে জানিয়ে দিল যে আমাদেরকে নিবন্ধন দেওয়া হচ্ছে না, কিন্তু কোনো কারণই উল্লেখ তারা করে। এই কারণ উল্লেখ না করে নিবন্ধন না দেওয়ার একটা চিঠি তারা আঠারো সালে আমাদেরকে দিয়েছে। আমরা আদালতের শরণাপন্ন হই এবং ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া আমাদের আইনজীবী হিসেবে আদালতে উত্থাপন করেন এবং এগারোই এপ্রিল শুনানি শেষে আমরা এই রায় পাই, যার কথা ইতিমধ্যে তিনি উল্লেখ করেছেন।